ম্যাজিস্ট্রেট স্যার আছে, bsti থেকে মোবাইল কোর্ট পরিচালিত হচ্ছে। আপনাদের যে ব্র্যান্ডের Sanvee's by Tony, এটা আপনাদের নিজস্ব প্রোডাক্ট নাকি ইম্পোর্টেড?
আমাদের নিজস্ব বলতে গেলে বিভিন্ন জায়গা থেকে করা হয় আর কি।
আচ্ছা, আপনাদের নিজস্ব ব্র্যান্ডে তো সেল করছেন Sanvee's by Tony.
জি জি জি।
আচ্ছা, এটার জন্য bsti থেকে বাধ্যতামূলক টেক্সটাইল কালার ফাস্টনেস রেটিংয়ের জন্য একটা লাইসেন্স নিতে হয়, এটা আমাদের বাধ্যতামূলক পণ্যের আন্ডারে। এর জন্য কি কোনো কাগজপত্র আপনাদের আছে? এ ব্যাপারে আপনি আপনার ম্যানেজারকে ডাকেন একটু।
ম্যানেজারকে, উনি ম্যানেজার না?
আপনি কি এখন in charge, store in charge?
না, এখানে এখানে ম্যানেজার,
ম্যানেজারকে লাগবে, ম্যানেজারকে ডাকেন।
ডাকেন।
এখানে ম্যানেজার আমি।
ঠিক আছে, তাহলে আপনি কাগজপত্রের ব্যাপারে একটু আমাদেরকে দেখান লাইসেন্সগুলো আছে কিনা। ওয়ালাইকুম সালাম। জি, আমরা bsti থেকে মোবাইল কোর্ট টিম এসেছে আপনাদের স্টোরে, এখানে আমাদের সাথে ম্যাজিস্ট্রেট স্যার উপস্থিত আছেন। তো ইস্যুটা হচ্ছে আপনাদের এখানে গত নভেম্বর মাসে একটা সার্ভেলেন্স হয়েছিল, সার্ভেলেন্সের মাধ্যমে আপনাদেরকে লাইসেন্সের জন্য সতর্ক করে যাওয়া হয়েছে। তো আপনাদের এটা নলেজে আছে যে লাইসেন্স ছাড়া আপনারা এই প্রোডাক্টটা বিক্রি, বিতরণ, বাজারজাত করতে পারবেন না।
জি ম্যাম। হুম, জি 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 জি।
তো এ ব্যাপারে আপনারা কোনো পদক্ষেপ গ্রহণ করেছেন কিনা?
হ্যাঁ ম্যাডাম, আমাদের আহ, যে ইয়াটা দেখায় আমরা ওনাকে আমরা ট্রান্সফার করছিলাম এটা তো আমাদেরকে যেটা জানানো হয়েছে যে আমরা আসলে তো এগুলো উৎপাদন করি না, আমরা তো থার্ড পার্টির মাধ্যমে নেই। হ্যাঁ, এখন আমাদেরকে সে ক্ষেত্রে লাইসেন্সের ব্যাপারে কি করবে এটা তো আসলে তখন আমাকে
নিজস্ব ব্র্যান্ডে আপনারা যখন টেক্সটাইল পণ্য বাজারজাত করবেন, আপনাদেরকে সার্ভেলেন্সের মাধ্যমে সেটা বোঝানো হয়েছিল যে ব্র্যান্ড হিসেবে আপনারা যখন স্ট্যাবলিশ, তখন আপনারা লাইসেন্স ছাড়া দেশীয় মার্কেটে পণ্য বাজারজাত করতে পারবেন না। ঠিক আছে, তো এই ব্যাপারে ধারণা আপনাদেরকে অলরেডি ক্লিয়ার করা আছে, এখানে কোনো কনফিউশন নেই। তাহলে আপনারা হচ্ছে লাইসেন্সের জন্য বর্তমানে কোনো পদক্ষেপ গ্রহণ করেননি।
আহ,
ওনাদেরকে কিন্তু সব গতবারই বুঝিয়ে দেওয়া হয়েছিল, আমি অফিসের থেকে কনফার্মেশনও নিয়েছি। তো উনি বললো যে না, ওনাদেরকে সব কিছু নলেজে আছে, তার পরেও হচ্ছে ওরা বর্তমানে কোনো মানে এ ব্যাপারে bsti এর সাথে যোগাযোগ করেননি। সার্ভেলেন্সের সময় আপনাদেরকে লাইসেন্সের প্রসিজার বলা হয়েছিল, তারপরেও বলছি আজকের পরে আপনারা আগামী সাত দিনের মধ্যে bsti অফিসে যোগাযোগ করবেন তেজগাঁতে। সেখানে গিয়ে আপনাদের ট্রেড লাইসেন্স, ট্রেডমার্ক আর এনআইডি, টিন এই কাগজগুলো সহকারে আপনার যে পণ্য ব্র্যান্ড Sanvee's by Tony, এটার জন্য হচ্ছে লাইসেন্সের আবেদন করবেন। ঠিক আছে, এটা কিন্তু আপনাকে আগেও বলা হয়েছিল, যারটা পালন করতে বাধ্য ব্যর্থ হয়েছেন তার জন্য আজকে কিন্তু মোবাইল কোর্টে জরিমানা হচ্ছে। ঠিক আছে, এর পরবর্তী কাজ হচ্ছে আপনারা যোগাযোগ করে লাইসেন্স নেবেন।
পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হচ্ছে আপনাদেরকে।
ম্যাম একটা দিন সময় দিতেন ম্যাম।
আপনাদেরকে সময় কিছু নাই, এটাই সময়।
ম্যাম।
পঞ্চাশ হাজারের অনেক বেশি হয় জরিমানা, মানে আপনার ইয়া অনুযায়ী, কিন্তু আমি কম করছি, জাস্ট পঞ্চাশ হাজার টাকা জরিমানা করছি। অনাদায়ে আপনার তিন মাসের জেল হবে, ঠিক আছে?